রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
রনি ভাই, আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখবো খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা এসআই নোহা।
আচ্ছা,
আপনার গ্রে কালার, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ একটা গাড়ি। আবার এ টু জেড যা দেখতেছেন সব একদম র এবং অরিজিনাল কালার, হেডলাইট থেকে শুরু করে এ টু জেড, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল।
ওকে, প্রজেকশন লাইট ভাই, ফ্রন্ট সাইড তো ফ্রেশ,
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট সহ, জি একদম ফ্রেশ গাড়ি, কিন্তু স্টার্ট আছে ভাইয়া, একদম স্মুথ সাউন্ড, জি।
একদম স্মুথ সাউন্ড,
এবং দরজা কিন্তু অটো,
ডোর পাওয়ার,
হ্যাঁ ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট,
ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট,
ক্যাপ্টেন সিট, জি
এবং ক্যাপ্টেন সিট সহ ভাই।
জি
এগুলো কি সব জাপানি স্টিকার?
জাপানি স্টিকার, জি জি, এটা অরিজিনাল কালার, এখন পর্যন্ত কালার হয়নি ভাইয়া,
সব জাপানি স্টিকার ভাই। আচ্ছা, গ্রে কালার এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, অসাধারণ একটা গাড়ি, টয়োটা S S I Noah, full tin body ভাই, ব্যাকপার্ট ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, জি জি, এবং full tin body, S I Noah, G টিন বডি, জি। ব্যাকপার্টও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল গ্লাস, ষোলো সিরিয়ালের গাড়ি, উত্তরা রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিরিয়াল হচ্ছে ষোলো এবং বিগ সাইজ সিলিন্ডার
ষোলো, জি হ্যাঁ, নাইনটি লিটার সিএনজি করা।
এবং ভিতরে হিউজ স্পেস।
এবং সিটগুলো আপনার উপরে ফোল্ড করে রাখতে পারবেন, এই পুরোটা স্পেস আপনি কাজে করতে মানে লাগেজ ক্যারি করতে পারবেন।
আচ্ছা, মানে ফোল্ড করে রাখলে অনেক কিছু নেওয়া যাবে,
হ্যাঁ, আর আপনার যদি কোনো ক্যারি করার মানে মাল সামান্য কম থাকে, সেক্ষেত্রে আপনার সিটগুলো ফোল্ড করে দিলেন, রিল্যাক্সে গেলেন, জি
সে অপশনটুকু আছে। এবং সুন্দর স্পয়লার ভাই,
হ্যাঁ, সুন্দর স্পয়লার গাড়ির সাথে, এবং এটা কিন্তু বিল্ট ইন গাড়ির সাথে এইভাবেই আসছে।
এভাবেই আসছে।
হ্যাঁ, এবং ডান পাশে যদি দেখেন ভাই একদম র অবস্থায় আছে, কোনো কাজকর্ম করতে হবে না।
জি, আচ্ছা,
এবং এসআই গ্রেডের গাড়ি কিন্তু সব থেকে হাই গ্রেডের গাড়ি নোয়ার ভিতরে।
ওকে,
এবং এটা কিন্তু ফোর ডিস্ক ব্রেক ভাইয়া,
যেহেতু এটা এসআই নোহা,
এসআই নোয়া, চার চাকায় কিন্তু ব্রেক, ফোর ডিস্ক ব্রেক এবং টিপট্রনিক গিয়ার আছে,
জি, door power, captain seat, Tiptronic gear এবং সেন্ট্রাল এসি এবং পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট, জি জি, ওকে, ড্যাশবোর্ডটা ফ্রেশ এবং ডিভিডিটা গাড়ির সাথে দেখা যাচ্ছে।
জি জি, পুশ স্টার্ট, জি। এই যে আপনার আপনার টিপট্রনিক গিয়ার একদম ফ্রেশ ভাইয়া, গাড়ির সাথে বিল্ট ইন, জি।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ভিতরটা দেখেন ভাইয়া, এখন অরিজিনাল লাইট, এখনো গাড়ির সাথে সবকিছু
অরিজিনাল লাইট এবং চ্যাসিস মাসেল ভাই।
সব অরিজিনাল, একটা নাটক হলো হয় না এখন এই গাড়ির।
আচ্ছা, এবং ইঞ্জিন স্টার্টে আছে ভাই, একদম স্মুথ সাউন্ড।
স্টার্ট আছে, জি একদম স্মুথ সাউন্ড, জি দুই হাজার সিসি, জি একদম ফ্রেশ অবস্থা আছে।
সিসি হচ্ছে দুই হাজার, একদম ফ্রেশ অবস্থায় আছে
আর ভদ্রলোকের বাসা হলো ধানমন্ডিতে, আর ফার্স্ট পার্টি উনিই মালিক, একদম সরাসরি ওনার থেকে মালিকানা করে নিতে পারবেন। এটা দশের মডেল, ষোলোতে registration,
ভাই। Papers up to date.
fully up to date ভাইয়া।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা আস্তিক মূল্য, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই মণিপুরিপাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, ফার্মগেট থেকে আসলে জিয়া উদ্যানের মোড়ে, আর বিজয় সরণি থেকে আসলে আপনার মেট্রো রেলের যে সিঙ্গেলটা মানে স্টেশনটা আছে বিজয় সরণি, ওটার বাম পাশেই।
আপনার mobile number।
Zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।